সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 100 পৃষ্ঠা থেকে। তো আমরা এখানে ত্রৈরাশিক গল্পটা একবার দেখব। এই ঢাকা থেকে চট্টগ্রাম সড়ক পথে আনুমানিক দূরত্ব 250 কিলোমিটার। একটি বাস সকাল 9টায় থেকে রওনা দিয়ে দুপুর 2টায় চট্টগ্রাম পৌঁছে। প্রতি ঘন্টায় বাসটি ঢাকা থেকে কত দূর অতিক্রম করে সেটি একটি চক নিম্নে দেওয়া হলো। উল্লেখ্য যে প্রতি ঘন্টায় বাসটি অতিক্রান্ত দূরত্ব সময় সাপেক্ষে সমানুপাতিক। তোমরা ছবিটি দেখো, যেমন প্রথম ঘন্টায় বাসটি 50 কিলোমিটার যায়, দ্বিতীয় ঘন্টায় তাহলে 50 50 আরও 50 গেলে 100 কিলোমিটার হবে। তৃতীয় ঘন্টায় যদি আরও 100-র সাথে আরও 50 যদি যোগ হয় তাহলে 150 কিলোমিটার হবে। চতুর্থ ঘন্টায় আগে ছিল তৃতীয় ঘন্টায় 150, এর সাথে যদি আরও 50 কিলোমিটার যায় তাহলে হবে 200 কিলোমিটার। পঞ্চম ঘন্টায় আগে চতুর্থ ঘন্টা 200-র সাথে আরও নতুন 50 কিলোমিটার সে যুক্ত হলে কত 250 কিলোমিটার হবে। এখন দেখো বাস দুটি 2 ঘন্টা শেষে কত দূর অতিক্রম করলো? 2 ঘন্টা পর আমরা দেখলাম যে 100 কিলোমিটার অতিক্রম করলো। এবার আমরা পরের পৃষ্ঠায় একটা একক সমনুপাতের তিনটি রাশি জানা থাকলে অজানা রাশিটি নির্ণয় করার পদ্ধতিকে আমরা বলি ত্রৈরাশিক পদ্ধতি। সমনুপাতের তিনটি রাশি জানা থাকলে অজানা রাশিটি নির্ণয় করার পদ্ধতিকে বলে ত্রৈরাশিক পদ্ধতি। এই ছক 4.111 চতুর্থ ঘন্টা শেষে বাসটি অতিক্রান্ত দূরত্ব কত? তা আমরা সহজভাবে নিজেরা করলাম যে যেমন প্রথম ঘন্টা যা 50 কিলোমিটার, দ্বিতীয় ঘন্টায় সে আবার 50 কিলোমিটার যাবে, 3 নম্বর ঘন্টাও তার অতিক্রান্ত দূরত্ব 50 কিলোমিটার, চতুর্থ ঘন্টায়ও তার অতিক্রান্ত দূরত্ব 50 কিলোমিটার। তাহলে আমার 4 ঘন্টা শেষে অতিক্রান্ত দূরত্ব কত হবে? 50 50 50 50 যোগ করলে আমার কত হচ্ছে? 200 কিলোমিটার। এবার আসো ক্রমিক সমানুপাতে 20 কিলোমিটার দীর্ঘ একটি গাড়ির রেসে কয়েকটি গাড়ি অংশগ্রহণ করে। এর মধ্যে যে গাড়িটি রেসে বিজয়ী হয় সেই গাড়ির 10 মিনিট পর্যন্ত নির্দিষ্ট সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্বের তথ্য দেওয়া হয়েছে। এখানে মজার ব্যাপার হলো সেই গাড়িটি সবসময় একই গতি ধরে দূরত্ব অতিক্রম করেছে, একই গতি ধরে। এখন তুমি নিচের আংশিক চকটি দেখো এবং সমানুপাতের ধারণা ব্যবহার করে সম্পূর্ণ করো। তাহলে সমান দূরত্ব যদি আমরা অতিক্রম করে তাহলে আমরা ধরো এখানে আছে কত, প্রথম মিনিটে সে 2 কিলোমিটার গেল, দ্বিতীয় মিনিটে সে 4 কিলোমিটার, বা সমান সমান দূরত্ব। তাহলে তৃতীয় মিনিটে কি যাবে? তাহলে নিশ্চয়ই আরও 2 যাবে, তাহলে 4 2 6 কিলোমিটার। চতুর্থ মিনিটে সে যাবে কত, 6-এর সাথে 2 দিলে কত হয় 8 কিলোমিটার। পঞ্চম মিনিটে যাবে 8-এর সাথে 2 দিলে কত হয় 10 কিলোমিটার। ষষ্ঠ মিনিটে তো 12 আছে, আর এটা হবে কি সপ্তম মিনিট।
সপ্তম মিনিটে যাবে কত? 14 কিলোমিটার। অষ্টম মিনিটে আবার 2 মিনিট করে যদি 2 কিলো যায় তাহলে 8 দুগুণে 16 কিলোমিটার যাবে। আর যে নবম মিনিট আছে, 8-এর পরে নবম মিনিট, সে নবম মিনিটে কী হবে? 9 দুগুণে 18 কিলোমিটার যাবে। এরপরে দশম মিনিটে আমার কী হবে? 10 দুগুণে 20 কিলোমিটার যাবে। এখানে দেখো প্রথম মিনিট শেষে গাড়িটি 2 কিলোমিটার অতিক্রম করে এবং দ্বিতীয় মিনিট শেষে গাড়িটি 4 কিলোমিটার অতিক্রম করে। এখন চিন্তা করো মিনিট ও অতিক্রান্ত দূরত্বের সাপেক্ষে অনুপাত দুটি কি হচ্ছে। প্রথম মিনিটের জন্য অনুপাতটি হচ্ছে 1:2, দ্বিতীয় মিনিটের জন্য হচ্ছে 2:4, তৃতীয় মিনিটের জন্য কিন্তু এখানে দেখো অনুপাতের মধ্যপদ কিন্তু একই, অর্থাৎ 2 আর 4 মাঝখানে কত পার্থক্য 2, 4 আর 2 মাঝখানে পার্থক্য কত 2, 6 আর 8 মাঝখানে পার্থক্য কত 2। তা হলো 2। আমরা চিন্তা করলে একটা ক্রমের মতো পাই, এরকম ক্রমকে আমরা বলি ক্রমিক সমানুপাত, অর্থাৎ 1:2, এরপর আবার 2:4, এ মাঝখানে ডাবল অনুপাত দেওয়া হয় ক্রমিক অনুপাত প্রকাশ করার জন্য। তো প্রশ্ন বলা হচ্ছে যে অনুপাতে মধ্যপদ দুটি সমান হয়, মাঝখানে পদ দুটি কি হয়, এখানে 2 এখানে 2, মাঝখানে পদ দুটি সমান হয়, সেই সমানুপাতটিকে আমরা ক্রমিক সমানুপাত বলা হয়। এবার আসি নিচের উদাহরণটা দেখি। মিশু, আদিত্য ও সুমনা মার্বেল ছোড়ার একটা প্রতিযোগিতা করছে, সেখানে তাদের ছোড়া মার্বেল যথাক্রমে 3, 9, 27 মিটার দূরে বসলো। তো মিশু ছোড়াটা গেল 3 মিটার, আদিত্য ছোড়াটা গেল 9 মিটার, আর সুমনা যেটা ছুড়লো সেটা 27 মিটার দূরে পৌঁছলো। এখন মিশু ও সুমনার মার্বেল অতিক্রান্ত দূরত্বের অনুপাত হবে কত? মিশু আর যে সুমনা তাদের অনুপাত হবে 3:27, আর আদিত্য সুমনার হবে, আদিত্যের হচ্ছে 9, সুমন হচ্ছে 27, তাহলে 9:27। অর্থাৎ এই তিনটি রাশি থেকে আমরা একবার পেলাম 3:9, খেয়াল করো একবার পেলাম 3:9, আবার পেলাম 9:27, তো দুটি অনুপাত হলো, তাহলে 3:9, 9:27। এই যে মাঝখানে যে দুইটি পদ এটা কি সমান, এই দুইটা পদ সমান হলে তাকে আমরা বলি ক্রমিক সমানুপাত। এই দুইটা পদ যখন সমান হবে তখন আমরা এটাকে বলবো ক্রমিক সমানুপাত। এবার অতিক্রান্ত 3, 9 আর 27 মিটার এই রাশি তিনটিকে বলা হবে ক্রমিক সমানুপাতে। আরও একটু লক্ষ্য করলে দেখা যাবে যে ক খ গ ক্রমিক সমানুপাত হলে ক বাই খ সমান খ বাই গ, অর্থাৎ এখানে ক আর গ গুণ আর ক্ষয় ক্ষয় গুণ দিলে কি হয় খ স্কোয়ার, অর্থাৎ খ স্কোয়ার সমান ক গ।
ক্রমিক অনুপাতের ক্ষেত্রে প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির কি হয়? বর্গের সমান হয়। তাহলে যে প্রথম রাশি আর তৃতীয় রাশির গুণফলটা কি হচ্ছে? দ্বিতীয় রাশির বর্গের সমান হয়, এটা আমরা জানলাম। এবং দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশি কি বলা হয়? মধ্য রাশি বলা হয়। এখন আমরা এই অনুযায়ী একটা একক কাজ করব। নিচের একটি সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যত কোনো 4 ও 16 দেওয়া হচ্ছে, তাহলে মধ্য সমানুপাতি আর ক্রমিক সমানুপাতিটা নির্ণয় করো। তাহলে যে আমার প্রথম রাশি দেওয়া হচ্ছে 4 আর দ্বিতীয় রাশি দেওয়া হচ্ছে 16, সরি তৃতীয় রাশি দেওয়া হচ্ছে 16, তাহলে মধ্য সমানুপাতি অর্থাৎ মাঝখানে যে দ্বিতীয় রাশিটা আমাকে বের করতে হবে এবং ক্রমিক সমানুপাতিটা নির্ণয় করে দেখাতে হবে। তা আমরা লিখলাম দেওয়া আছে প্রথম রাশি 4, তৃতীয় রাশি হচ্ছে 16, তৃতীয় রাশি হচ্ছে 16। তা ধরি মধ্য রাশি হচ্ছে এক্স। আমরা জানি মধ্য রাশি স্কয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। মধ্য রাশি স্কয়ার সমান কি? প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো মধ্য রাশি আমরা কত ধরলাম? এক্স, উপরে স্কয়ার, তাহলে এক্স স্কয়ার। আর প্রথম রাশি হচ্ছে কত? 4, এ হচ্ছে গুণ, আর তৃতীয় রাশি হচ্ছে কত? 16, তাহলে 4 গুণ 16, তাহলে বা এক্স স্কয়ার সমান আর 16 আর 4 গুণ 4 16 কত? 64। এবার আমাদের কাজ হচ্ছে এক্স এর মান বাইর করা। এই জন্য আমরা এখানে যে বর্গ আছে এই বর্গটা উঠাতে হলে কি করতে হবে? বর্গমূল করতে হবে। আমরা উভয় পক্ষকে কি করলাম? বর্গমূল করলাম। তো স্কয়ার আর রুটে যদি কাটা যায় তাহলে এক্স কি হলো? মুক্ত হলো। আর 64-র বর্গমূল কত? 8। 64 বর্গমূল কত? 8 8 64। কীভাবে হলো তোমাদের ব্যাপার দেখাই। যেমন এখানে এক্স স্কয়ার আছে আর যে রুটটা আছে এই রুটের মানটা হচ্ছে কোনো কিছু পাওয়ার হাফ, রুটের মান হচ্ছে কোনো কিছু পাওয়ার হাফ। তাহলে রুটের বদলে আমরা লিখতে পাওয়ার হাফ লিখি, তাহলে 2 2 কাটা, তো এক্সের পাওয়ার 1, এক্সের পাওয়ার 1 মানে এক্স। আর 64 বর্গমূলটা কীভাবে হলো? ধরো 64 এইভাবে আছে, 8 স্কয়ার 8 8 64, আর যে রুট আছে রুটের মানটা হচ্ছে কত? 2 ভাগের 1, তাহলে 2 2 কাটা, 8-এর পাওয়ার কত? 1, কোনো কিছু পাওয়ার 1 হলে আমরা একই লিখি, 1 লিখি না, তাহলে 8 হবে। তো 64 বর্গমূল হচ্ছে কত? 8। এবার মধ্যরাশি তাহলে আমার কি দাঁড়ালো? মধ্যরাশিটা হলো 8। আর ক্রমিক সমানুপাতিটা কীভাবে লেখে? প্রথম রাশি আর তৃতীয় রাশি, আর মধ্যরাশিটা দুইবার লেখে, এই 8 8, আর মাঝখানে কিন্তু দুইটা অনুপাত দেয়, ডাবল অনুপাত, 4 অনুপাত 8, ডাবল অনুপাত 8 অনুপাত 16, মানে প্রথমটা 4 অনুপাত 8 আর দ্বিতীয়টা হচ্ছে তৃতীয় হচ্ছে 8 অনুপাত 16, মাঝখানে কি দুইটা অনুপাত দেওয়া হয় ক্রমিক সমানুপাতের নিয়ম অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।